তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ একদম ক্যামেরার সামনাসামনি এসে কথা বলছি, অন ক্যামেরাতে কথা বলছি। অনেক দিন হয়ে গেল সামনাসামনি এসে কথা বলাই হয়নি, কেন যে বলা হয়নি জানি না। তবে লাস্ট কবে একদম সামনাসামনি এসে কথা বলেছি সেটা আর মনে পড়ে না, অনেক দিনই হয়ে গেছে। যাই হোক, আজকে এখন মোটামুটি দুপুরবেলা ওই 3:30 মতো বেজে গেছে, রোদ তো দিচ্ছে বেশ ভালোই। তো আজকে আমি একটুখানি বিরক্তিতে আছি, আর বিরক্তিতে থাকার কারণটা আমি তোমাদের বলবো কেন বিরক্তিতে আছি। আসলে আজকে আমি ঠিক করেছি যে আমার এই লম্বা চুলটাকে কেটে ছেটে ছোট করব, তো নিজেই কাটবো। আসলে আমি চাইছিলাম যে পার্লারে কাটবো, সেই জন্য বিগত প্রায় 1.5 মাস ধরে আমি হরবর হচ্ছি, মানে পার্লার যাচ্ছি আর ঘুরে আসছি। না না, পার্লার বন্ধ নেই, কিন্তু সময়টা এমন হয়ে যাচ্ছে যে পার্লারে গিয়ে যে চুলটা কাটবো সেই সুযোগটা হচ্ছে না। পুরো ব্যাপারটা খুলে বলি তাহলে বুঝতে পারবে। 1.5 মাস ধরে আমি হরবর হচ্ছি পার্লারে চুল কাটবার জন্য, কিন্তু ঘটনাটাই এমন হচ্ছে, মানে আমি যে সময় যাই শিলদা সেই সময় পার্লারটা প্রত্যেক দিনই বন্ধ থাকে। কারণ ওই পার্লারটা আমার মনে হয় 10টার পরে খুলে, আর আমি 10টার মধ্যেই ঢুকে যাওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। তো আবার যখন আমি ফিরে আসি কাজ থেকে, তখন বেশিরভাগ দিনই পার্লারটাকে আমি বন্ধই দেখি, কারণ আমার বেরোতে বেরোতে প্রায় 2:30 মতো বেজেই যায়। আর চুল কাটতে গেলে তো যে কোনো দিন গিয়ে চুলটা কাটতে পারবো না, দিনক্ষণ দেখে যেতে হয়, মানে যেমন ধরো বৃহস্পতিবার চুলটা কাটতে পারবো না, তো এইরকম দিনক্ষণ দেখে যেদিনেই আমি যাই যে ঠিক আছে আজকে চুলটা কাটা চলবে, আজকে আমি যাই চুলটা ফাইনালি কাটি, সেই দিনই দেখি যাওয়ার সময় দেখি পার্লার বন্ধ, আসার সময় দেখি পার্লার বন্ধ। আর পার্লারটা আমি যেখানে কাজ শিখি সেখানে নয়, একটুখানি যেতে হয়, আর সেখান থেকে দেখাও যায় না। তো যেদিনেই যাই ঘুরে আসি বেকার হয়ে। আজকে আমি ফাইনালি ভেবেই গেছি যে আজকে আমি চুলটা কাটবোই কাটবো, কাটবোই কাটবো। তো এই জন্য আমি ঘর থেকে বেরিয়েছি দেরি করে, ঠিক আছে। আর দেরি করে যাওয়ার ফল আমি মানে পার্লারটা খোলা পেয়েছি, কিন্তু ঘটনা হয়ে গেছে পার্লারে তখন দুজন মতো লোক ছিল। আমি বললাম যে আমার চুলটা একটুখানি কেটে দাও না, তো বললো যে একটুখানি দাঁড়াতে হবে। আমি বললাম কতক্ষণ? ওরা বলতে পারলো না যে কতক্ষণ, 1 ঘন্টা 2 ঘন্টা 10 মিনিট 15 মিনিট দাঁড়াতে হবে, কিছু বলতে পারলো না। তাই আমি বললাম থাক তাহলে আজকে তাড়াতাড়ি করে একটুখানি বেরোবো আর যাওয়ার সময় চুলটা কাটবো। কিন্তু ঘটনাটা হয়ে গেল উল্টো, আমি যেহেতু দেরি করে গেছি সুতরাং আমার বেরোতে বেরোতেও দেরি হয়ে গেল, মানে 2:30 বেজে পার হয়ে গেছে, তখন আমি বেরোইনি। স্বভাবতই আসার সময়ও আমি যখন গেলাম পার্লারে তখন দেখলাম পার্লার বন্ধ। তো ফাইনালি আজকে আমার এত বিরক্তি লেগে গেছে যে মানে আমি ভাবলাম যে থাক, আর আমার পার্লারে চুল কাটার দরকার নেই, আমি এবার নিজেই চুলটা কেটে নেব।
তো যেমন ভাবা ঠিক তেমনই কাজ। আমি এখন ঠিক করেছি যে চুলটা আমি কাটবই, কারণ প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেল আমি পার্লার যাচ্ছি, ঘুরছি, মানে কাজ আমার হচ্ছে না, শুধু আমার ঘোরা হচ্ছে। তো আজ ভেবেছি যে নিজে নিজেই চুলটা কেটে নেব। এবার এর আগেও আমি অনেকবার নিজে নিজে চুলটা কেটেছি, কিন্তু এবারে অনেকটা পরিমাণে চুলটা কাটবো ঠিক করেছিলাম। তাই ভাবলাম যে একটুখানি পার্লারে ভালো করে চুল কাটবো, কিন্তু সেটা আমার আর হবে না, তাই নিজে নিজেই চুলটা কাটতে হবে। আর কাটবো বা ছাঁটবো যাই বলি না কেন, চুলটা অনেকটা পরিমাণেই কাটবো, কারণ চুলটা আমার অনেকটাই লম্বা হয়ে গেছে, কিন্তু অযত্নের ফলে চুলটা একদম পাতলা হয়ে গেছে। আর চুলটা আমি কোনো রকম কোনো যত্ন ছাড়াই এতটা লম্বা হয়ে গেছে বুঝতে পারিনি, তো এখন সেই পাতলা হয়ে গেছে চুলটা, ওই জন্য অনেকটা কেটে বাদ দিতে হবে। তো যাই হোক, পার্লারের আশায় আর থাকবো না, চুলটা আমি এক্ষুনি কাটবো, নিজে নিজেই কাটবো। কীভাবে কাটছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কমেন্ট অনেক দিন ধরেই আসছিল যে short hair cut video, short hair cut video, তো সেই শর্ট হেয়ার কাটই করবো আজকে আমি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ আমি চুলটা কাটবো কি করে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চুল কাটার জন্য আমার কী কী লাগবে দেখে নাও। একটা চিরুনি লাগবে, একটা কাঁচি লাগবে, কাঁচি ছাড়া তো চুলটা কিভাবে কাটবো। আর লাগবে হচ্ছে বেশ কয়েকটা রাবার ব্যান্ড, যেগুলো আমরা রেগুলার ইউজ করি সেগুলো হলেই হবে। আর কটা লাগবে সেটা হচ্ছে চুলের লেন্থ অনুযায়ী মানে হবে আর কি। আমার চুলের লেন্থ যেহেতু অনেকটা, তো আমি ওই জন্য বেশ কয়েকটা নিয়েছি। তবে আমার এতগুলো লাগেনি, 3টা না 4টা হলেই হয়ে গেছিলো, ঠিক আছে। তো এই যে এখন আমি শুরু করলাম আমার চুল কাটা। প্রথমে দেখো আমার চুলটা দেখিয়ে দিই যে কতটা লম্বা হয়েছে আর কতটা পাতলা হয়েছে। তো চুলের লম্বাটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে গেছে, আর বললে বিশ্বাস করবে না চুলটা যে আমার এতটা লম্বা হয়ে গেছে আমি নিজে কোনোদিনও বুঝতে পারিনি। আসলে চুলটাই প্রায় 1 বছর মতো কোনোরকম কোনো যত্ন করেছি, প্রায় 1 বছর মতো তেল নিইনি, ঠিক আছে। আর ওই আর কি সপ্তাহে একদিন শ্যাম্পু আর আঁচড়াতে হয়তো দিনে একবার আঁচড়েছি, মানে যাকে বলে একদম ফুল ইগনোর করা, সেই রকম আমি মানে চুলটার এতটুকুনও কোনো যত্ন নিইনি। তো চুলটা আপনা আপনি বেড়ে তো গেছে, কিন্তু ওই যে কোনো যত্ন না নেওয়ার ফলে চুল উঠে উঠে চুলগুলো শেষ হয়ে গেছে। তো চুল কাটার প্রথম স্টেপ হচ্ছে যে চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিতে হবে, মানে একেবারে জট মুক্ত করে নিতে হবে পুরো চুলটাই। আর এদিন আমি শ্যাম্পু করেছিলাম যেদিন চুলটা কেটেছি, তো চুলটা কাটতে আমার অনেক ইজি হয়েছিল, ঠিক আছে। আর একটা কথা বলি জানো তো, আমার আগে এত চুল ছিল, মানে লম্বা অনেকটাই ছিল, প্রায় হাঁটু পর্যন্ত চুল ছিল, কিন্তু চুলটা অনেক মোটা ছিল। মানে এখন আমার যে পরিমাণে চুলটা হয়েছে সেটা হচ্ছে, আগে যদি আমি আমার চুলটাকে দুটো ভাগে ভাগ করতাম তার একটা সাইডে যতটা চুল হতো, এখন টোটাল চুলটা আমার অতটা গিয়ে দাঁড়িয়েছে। তো আমার কি খারাপ লাগছে সে বলে বোঝাতে পারবো না। আর এত লম্বা চুলটা কেটে ছোট করব আজকে, মানে যতটা পাতলা হয়েছে পুরোটাই কেটে দেব।
তো চুলটা প্রথম স্টেপ, মানে চুল কাটার প্রথম স্টেপ হচ্ছে তোমার চুলটাকে পরিষ্কার করে আঁচড়ে নিতে হবে, মানে জট থাকা চলবে না। দ্বিতীয় স্টেপে আমি একটুখানি চুলের ডগাটার দিকে, মানে যতটা কাটবো ততটা একটুখানি জল ছিটিয়ে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে চুল কাটতে অনেকটা ইজি হয়ে যায় আর সমান করে চুলটা কিন্তু কাটা যায়, ঠিক আছে। এবার এখন আমি যেটা করছি সেটা হচ্ছে তৃতীয় স্টেপ। স্টেপগুলো খুবই সহজ আর খুব সহজেই কিন্তু চুলটা কাটা যায়, কোনো রকম মানে খুব একটা ঝামেলা না করে চুলটা নিজে নিজেই খুব সহজে কাটা যাবে। সব রকম কাটা যায়, মানে U cut, V cut, step cut, layer cut, সব রকম কাটা যায়। কিন্তু আমি আজকে কোনো কাট দেবো না, আমি জাস্ট চুলটাকে ছোট করব, কারণ ওই যে চুলটা আমার পাতলা হয়ে গেছে, তাই যতটা পরিমাণে পাতলা হয়েছে আমার চুলটা ততটা কেটে বাদ দেবো, এটাই আর কি। তো এই যে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে অনেকগুলো রাবার ব্যান্ড নিয়েছিলাম, তোমাদের দেখালাম। তো সেই রাবার ব্যান্ডগুলো একটা একটা করে বেঁধে নিচ্ছি, তবে খুব একটা টাইট করে বাঁধা চলবে না, খুব একটা টাইট করে বাঁধলে চুল আবার ছোটো বড় হয়ে যায়। তো পরপর পরপর আমি তিনটে রাবার ব্যান্ড চুলটা আটকে নিয়েছি গোড়াতেই। এবার টেনে টেনে আমি হালকা করে টেনে টেনে করে নিচের দিকে আমি নামিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, সোজা সোজা চুলটা নামবে আর রাবার ব্যান্ড কম লাগবে। আর চুলটা সোজা সোজা নামলে কি হবে বলো তো, চুলটা সোজা সোজা কিন্তু কাটাও হবে, ঠিক আছে। এটা দেখে হয়তো তোমাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমি যখন চুলটা কেটে নেব তখন তোমাদের বিশ্বাস অবশ্যই হবে। এবার আমি লাস্ট রাবার ব্যান্ড, মানে যতটা চুলটা কাটবো আমি দেখে নিচ্ছি, তার উপরে একটা রাবার ব্যান্ড দেবো, মানে যেখানে আর কি এটা লাস্ট রাবার ব্যান্ড যাবে, চুলটা কাটা ঠিক উপরে উপরে, মানে যেখানে চুলটা কাটবো তার উপরে একটা রাবার ব্যান্ড দিয়ে বাঁধবো আর নিচে বাঁধবো, আর মাঝামাঝি জায়গায় কিন্তু আমি চুলটা কাটবো। আর লাস্টে একটা সরু রাবার দিচ্ছি যাতে আমার ধরতে সুবিধা হয় আর বুঝতেও সুবিধা হয়, ঠিক আছে। তো এবার চুলটা যতটা কাটবো ততটা আমি ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর এই সময় চলে এসেছিলো আমাদের পুচকি, তো ওকে আমি এমনভাবে চুমু খেতে গেলাম ও চমকে গেছিলো। তারপরে ভালো করে ওকে ধরে একটা চুমু খেয়ে নেওয়ার পর ওর শান্তি হলো মনে। রূপসা নিয়ে এসেছিলো, এখনও আছে, সাইডে দাঁড়িয়ে আছে। তো দেখো এবার আমি সামনে থেকে দেখাই যে লাস্ট আমি রাবারটা বেঁধেছি ঠিক তার ওপরে ওপরে করে কিন্তু আমি চুলটা কাটবো হাতে ধরে। আর এই যে কাঁচিটাই আমি চুল কাটছিলাম এটাতে একটা ফোঁটাও ধার ছিল না, তো বাড়িতে একটা ছোটো কাঁচি ছিল সেটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। এই কাঁচিটা একেবারে নতুন আর ধারও ছিল খুব সুন্দর, আর আমার চুলটাও অনেক পাতলা হয়ে গেছিলো বলে কাটতেও অনেক ইজি হলো। তো দেখো একেবারে আমি কিন্তু লাস্ট যে রাবারটা দিয়েছিলাম সরু রাবার, তার উপরে উপরে চুলটা কেটে নিলাম। তারপর ওই আর কি একটুখানি ছোটো ছোটো বড় বড় এগুলো কেটে সোজা করে নিলাম। আর দেখো এতটা পরিমাণে চুল আমার একেবারে পাতলা হয়ে গেছে, লাস্টটা তো এতটাই পাতলা হয়ে গেছিলো যে চোখে দেখা যাচ্ছিল না।
তো চুলটা মোটামুটি আমি কেটে নিয়েছি, তবে এক্ষুনি কিন্তু শেষ হয়ে যায়নি, আরও একটা স্টেপ রয়েছে। এখন আমি যে রাবার ব্যান্ডগুলো বেঁধে নিয়েছিলাম সেগুলো খুলে নিচ্ছি। আর বলতে গেলে সোজা করে কিন্তু আমার চুলটা কাটা হয়েই গেছে, যেটা তোমরা দেখতে পাবে এক্ষুনি। দেখো আমার চুলটাতে কিন্তু কোনো রকম কোনো ছোটো বড় নেই, তবে যে লেন্থ অনুযায়ী আমি কাটবো ঠিক করেছিলাম, এখনও কিন্তু সেটা ফাইনালি আসেনি। আমি আর একটুখানি ছোট করব চুলটা, ঠিক আছে? তো সেটা আমি একটুখানি অন্যরকমভাবে কাটবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা সোজা করে কাটা হয়ে গেছে, আর অনেকটা পরিমাণে কিন্তু কাটা হয়েছে। তবে হ্যাঁ, আমি আরও একটুখানি কাটবো, তবে আর বেশিটা নয়, ওই সোজা করতে গেলে যতটা কাটতে হবে ততটাই। তো লাস্ট স্টেপ যেটা হচ্ছে সেটা হবে তোমার চুলটাকে সমান করে দ্বিতীয় দুটো ভাগ করে নিতে হবে, মানে একদম সোজাসুজি সিধেটা কাটতে হবে, সোজাসুজি কেটে আর দুটো ভাগ করে নিতে হবে, ঠিক আছে? এবার চুলটাকে সামনের দিকে নিয়ে আসতে হবে, আর একবার শেষবারের মতো চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে, কারণ জট টট পড়তেই পারে। তো সেই জন্য আর একবার ভালো করে চুলটা আমি মানে আঁচড়ে নিচ্ছি, যাতে আর কোনো জট টট কিছু না থাকে। এবার দুটো সাইডে চুলটাকে সমান করে ধরে টেনে নিয়ে আসবো একদম নিজের থুতুনির নিচে, মানে গলার কাছে বলা চলে। এবার ওইখানে নিয়ে এসে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি দেখো, একটা রাবার দিয়ে টাইট করে কিন্তু এখানে চুলটা বাঁধতে হবে। এই জায়গায় যদি একটুখানি ঢিলে হয়ে যায় বা একটুখানি চুলটা ছোটো বড় হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে, চুলটা মাখা মাখা কাটা হবে। তো ওই আগের মতনই পরপর 3-4টা রাবার ব্যান্ড দিয়ে নিয়েছি, তিনটাই দিয়েছি। এবার লাস্টে যেটুকু দেখা যাচ্ছে যে অসমান আছে সেটা আমি কেটে ছেঁটে আর সোজা করে নেব। এইভাবে কাটলে চুলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আর একদম সমান হবে কাটা। কেউ দেখে বলতে পারবে না যে এটা তুমি নিজে ঘরে নিজে নিজেই আর কি নিজের চুলটা কেটেছো। এবার এই আর কি কাঁচিটা চালিয়ে নিচ্ছি, একটুখানি চুলটা ছেঁটে নিচ্ছি, হয়ে গেল আমার চুল কাটা। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে চুলটা আমার কেমন কাটা হলো, কতটা কি কাটা হলো। তো এই হচ্ছে ফাইনাল লুক চুলটার। আর চলো আমার বাড়ির কার কি অভিমত, মানে কার কি বলার আছে দেখে নিই এই চুলটা কেটে। প্রথমে দেখাই কাকিমাকে।
দিবি তুই
নিচে দিকটা কাকিমার দিকে দেখ। তো আমার চুলটার একটা কোণ একটুখানি বড় হয়ে গেছিলো, মানে বড় বলতে খুব বেশি নয়, চোখে পড়ার মতো নয় আর কি, ওই ভালো করে নিখুঁত করে দেখলে একটু দেখা যাচ্ছিল। তো সেটা রাখি এখন সমান করে দিল, ছেটে দিল। আসলে হয়তো রাবার ব্যান্ডগুলো ঠিকঠাক আমার ইয়ে করা হয়নি, তাই জন্যই একটু জাস্ট ডান সাইডের কোণটা একটু মোটামুটি কতটা বলবো হাফ ইঞ্চির মতো, মানে হাফ ইঞ্চি মতো একটু বেড়ে গেছিলো, সেটাই আর কি কেটে ও এখানটায় সোজা করে দিল। আর ফাইনালি এরই মধ্যে আমার কিন্তু চুল কাটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখো আমার চুলটা যতটা কাটতে চেয়েছিলাম ততটা কাটা হয়ে গেছে, এমনকি সমান করে কাটা হয়ে গেছে। হয়তো সমান দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, পেছন দিক তো, আর আমি একটুখানি নুয়ে বেঁকে দাঁড়িয়ে আছি, কিন্তু চুলটা একেবারে সমান কাটা হয়েছে আর খুব সুন্দর করে কাটা হয়েছে।
তো চাইলে তোমরা নিজেরা নিজেরা চুলটা এভাবে ঘরে বসে খুব সহজে কেটে নিতে পারবে, পার্লার ছাড়াও কিন্তু নিজে নিজে যে এত সুন্দর চুল কাটা যায় এটা কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না। আর প্রথমেই বলেছি চুলটা তুমি plain cut, U cut, step cut যে কাটেই কাটতে চাও কাটতে পারবে নিজে নিজে। এর ভিডিও আমার অনেক আছে, আগে আমি অনেক ভিডিও আপলোড করেছি, বছর খানেক পরে আবার একটা ভিডিও আপলোড করলাম। আর এই যে দেখো কতটা পরিমাণে আমি চুলটা কাটলাম, এটা আমি এখন ফিতা দিয়ে মাপছি। তো 1 ফুট চুলটা আমি কাটলাম, মানে যতটা আমার চুলের লেন্থ ছিল তার হাফ হয়তো কেটে বাদ দিলাম। আমি ভাবছি এই এতটা লম্বা চুল পাওয়ার জন্যই লোক কত কষ্ট করে, আর আমার অগ্রাহ্যের ফলে আমাকে এই 1 ফুট চুল কেটে বাদ দিতে হলো। যাই হোক, সামনেটা আমি একটুখানি কাটার চেষ্টা করছিলাম, ভয়ে ভয়ে কাটছিলাম, তাই একটুখানি চুল নিয়ে কেটেছি, ভালোই হয়েছে। তবে তো পরের বার চেষ্টা করবো একটুখানি বেশি চুল নিয়ে আর সামনেটার স্টাইলটা একটুখানি বড় করে কাটার। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।